কথায় বলে, বই ধার দিতে নেই, বই নাকি কেউ ফেরত দেয় না। আর আমরা বলি, পাস বই ধার দেবেন না, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। সাইবার অপরাধীরা ওত পেতে রয়েছে, আপনাকে প্রলোভন দেখাবে, প্রতি মাসে আপনাকে টাকার লোভ দেখাবে, বিনিময়ে তারা আপনার অ্যাকাউন্টটি ব্যবহার করতে চাইবে। খবরদার, লোভের ফাঁদে পা দেবেন না। সাইবার অপরাধীরা বিশ্বজুড়ে ফাঁদ পেতে লোক ঠকাচ্ছে। সেই ঠকানোর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে আর বিপদে পড়বেন আপনি। আপনার ব্যাংক অ্যাকাউন্ট একান্তই আপনার ব্যক্তিগত। সাইবার অপরাধ সম্বন্ধে সচেতন হন। বিপদে পড়লে 1930-তে ফোন করুন বা www.cybercrime.org-তে লগ ইন করুন বা আপনার নিকটবর্তী থানায় যান। কোচবিহার জেলা পুলিশ আপনার সাথে আছে, আপনার পাশে আছে।